আল্লাহ আলী আশ্রমে কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
শহীদুলের দাদার বংশ, দাদির বংশ, নানা নানির বংশধরের মানুষ মরে গেছে যারা, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও, আল্লাহ জান্নাতবাসী করে দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহ। আগরতলা আমার কিছুদিন আগে একটা নানি মারা গেছে, ওনার জন্য দোয়া চাইছে।
আল্লাহ ওনার নানি মারা গেছে, আল্লাহ ওনার নানির আল্লাহ বেহেশতবাসী করে দাও।
আল্লাহুম্মা
দুনিয়া চলাফেরা উঠা বসা যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আল্লাহ ক্ষমা করে দাও।
আল্লাহ। আর কালকে কলকাতা জানিয়ে আসি সকালবেলা।
আল্লাহ আল্লাহ উনি চিকিৎসার জন্য কলকাতা যাবে, আল্লাহ আল্লাহ তুমি তার এই চিকিৎসার মাধ্যমে সুস্থ করে দিও।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আমার অত্যন্ত নেক নজরের একটা মাসুক থেকে আমি তার দোয়া করতাম, আল্লাহ ছোটবেলা থেকে তার দোয়া করছি, আল্লাহ আল্লাহ তার উচ্চ মোকামের আলাম হিসেবে কবুল করো, আল্লাহ ইসলাম প্রচার করার মতো আল্লাহ একটা বক্তা হিসেবে কবুল করে নাও।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ এবারে আসমানি জিসমানি বলা বদলি যত আছে দূর করে দাও।
আল্লাহ
লেখাপড়া করে আল্লাহ তুমি তাদের জ্ঞান মেধা শক্তি বাড়াইয়া দাও, উচ্চ মোকামের শিক্ষিত বানাইয়া দাও।
আল্লাহ
আল্লাহ শহীদ উনি যেন জায়গায় জায়গায় মান সম্মান পায়, ইজ্জত পায়, আল্লাহ তিনি এলেম প্রচার করতে পারে, আল্লাহ সে মেধাবী শক্তি তারে বাড়াইয়া
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
কোন সৃষ্টিকে যেন আমাদের দ্বারা কষ্ট না পায়।
আল্লাহ
আল্লাহ আজকে তাবারুকের ব্যবস্থা করেছে শহীদুল আল্লাহ, তারে তুমি কবুল করো।
আল্লাহ
সে অপারেশনের জন্য আল্লাহ কলকাতা যাবে। আল্লাহ কেবল শক্তির বল, টাকার বল, বংশের বল, লাঠির জোর, ক্ষমতার জোর, রাজনৈতিক জোর, যারা মজলুমের উপর অত্যাচার করে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তাদের বিচার তুমি মাওলাই করবা।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আর আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মরণ জীবন হায়াত মউত সব তুমি মাওলার কাছে ছেড়ে দিলাম। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব ইলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ যেদিন মউতের নিশানা উড়ে যাবে, আল্লাহ সেই দিনের মরণ অ্যাক্সিডেন্টে মাইরো না, সেই দিনের মরণ আল্লাহ হাসপাতালে মাইরো না, সেই দিনের মরণ আল্লাহ অগ্নিকুণ্ডলিতে মাইরো না, সেই দিনের মরণ আল্লাহ আল্লাহ শত্রুর হাতে আক্রান্ত করে মাইরো না, করাদের মরণ দিও না, আত্মহত্যার মরণ দিও না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মৌতের পরে কবর হাসর নিদান পুলসিরাত পার করে তোমার সাথে জান্নাত আমাদের নসিব করে দিও।
আল্লাহ।
জাহান্নাম হারাম করে দিও। যতগুলা হাত বাড়াইছি অতগুলা হাতকে জান্নাতের টিকিট দিও।
আল্লাহ।
আর মৌতের নিশানা যেদিন উঠবে আল্লাহ কঠিন রোগ দিও না।
আল্লাহ।
আল্লাহ বেহোশ কইরা আল্লাহ বেবুদ কইরা আমরা বিছনা চলাইও না।
আল্লাহ।
আল্লাহ নামাজ কাজাই করাইয়া জবান বন্দি করাইয়া মরণ দিও না। আল্লাহ মরণের কালে আল্লাহ আল্লাহ মরণের কালে আমরা যেন কলমা পড়ে মরতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের দিও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ মরণের সময় নবীর আমাদের শিয়রে রাখিও আল্লাহ।
আল্লাহ।
নবীজির নুরানা চেহারা দেখাইয়া দেখাইয়া নবীরাতের কাউসারের পানি আমাদের মুখে দেওয়াইয়া দেওয়াইয়া আল্লাহ নবীর জবানের সাথে জবান মিলাইয়া আমাদের প্রত্যেকের জবানে পড়াইও না।